Hey guys, good evening and welcome back to my channel. তো যেটা বলেছিলাম পরের দিন কি পিঠা বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বানাচ্ছি হচ্ছে সাদা পিঠে, যেটাকে অনেকে চিতই পিঠেও বলে থাকে। তো সেটাই বানাচ্ছি আজকে। আর <clears throat> চিতই পিঠে যে ব্যাটারটা আছে সেটা আমি সন্ধেবেলায়, সন্ধে না ঠিক বিকালবেলায় আমি বানিয়ে রেখেছিলাম। মানে চালের গুঁড়োটাকে লবণ দিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে ওটাকে একটু টাইট করে মেখে রেখেছিলাম প্রায় এক দেড় ঘন্টার মতো। তারপর আবার একটু গরম জল দিয়ে ওটাকে পাতলা করে নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই হচ্ছে ব্যাটারটা, আর এটাকে গরম আবার একটু গরম জল দিয়ে এরকমভাবে পাতলা করে নিয়েছি, অনেকটাই পাতলা করেছি। তো এবারে আমি চলো পিঠাটা বানানো স্টার্ট করে দিই। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু কড়াইয়ের মধ্যে এবারে একটু গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবারে একটুখানি তেল, জাস্ট অল্প একটুখানি, এইটুকু তেল। এবার কড়াইটা যখন একটু হালকা গরম হয়ে যাবে তারপর দিয়ে দেব একটুখানি জল। তো দেখো এবারে কড়াইটার ফ্লেমটা একদম লো করা আছে, কড়াইটা থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। এই জলটা দেখতে পাচ্ছ একদম অল্প একটুখানি, যাতে ধোঁয়া বেরোচ্ছে। জলটা পুরোটাই শুকিয়ে গেছে। তো জলটা শুকিয়ে যাওয়ার মানে হচ্ছে কড়াই আমার একদম পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব এক থেকে দু মিনিটের জন্য। ফ্লেমটা লোই থাকবে। এবার আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এখন দুধ। দুধটা একটু হাই ফ্লেম করে ভালো মতো জাল করে নেব। এদিকে দুধটাও জাল হচ্ছে অনেকটাই। এর মধ্যে দিয়ে দিয়েছি এই যে তেজপাতা, তেজপাতা দিয়ে দিয়েছি। জাল হতে থাক দুধটা। সুন্দরভাবে উঠে আসে সাদা পিঠেটা। দুধটা অনেকটাই জাল হয়ে গেছিলো, তো তারপরে আমি সাদা পিঠেগুলোকে এরকম টুকরো টুকরো করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আরেকটুখানি জাল করব। জাল করার পর এই এখানে খেজুরের গুড়গুলো কেটে রেখেছি, গুড়গুলো একদম নামানোর আগে আগে দিব। আর এটা এখন আরেকটু পাঁচ মিনিটের মতো জাল হোক।
তো দুধটা ভালো মতো জাল হয়ে গেছে আর পিঠেগুলো দিয়েছি অনেকক্ষণ হলো, পাঁচ ছ মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ সুন্দর ফুলে ফুলে গেছে পিঠেগুলো, বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তো এবারে আমি ফ্লেমটা একদম লো করে দিয়ে গুড়টা দিয়ে দেবো।
তো এখন যে গুড়টা যে দেখতে পাচ্ছ পুরোটাই দিচ্ছি না, কারণ এখানে অনেকটাই কেটে ফেলেছি। মিষ্টি ওয়াইজ গুড়টা আমি অ্যাড করব, তাই কিছুটা দিচ্ছি কিছুটা রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা জিনিস দিয়েছিলাম সেটা স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে এলাচ। তো চা দু তিনটে এলাচ আমি থেতো করে দিয়েছি। আমি দুধের যে কোনো জিনিসে এলাচটা দিই, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর গুড়টা মিশে গেলেই আমি নামিয়ে ফেলবো।
সো পিঠা হয়ে গেছে রেডি, নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ গরম গরম ধোঁয়া বেরোচ্ছে পিঠা দিয়ে।
তার সাথে বেরোচ্ছে খুব সুন্দর একটা খেজুরের গুড়ের গন্ধ। কালারটা দেখে মনটা ভরে যাচ্ছে। আর ওই সাদা পিঠেটা অনেকে অনেক কিছু দিয়েই খেয়ে থাকে, বাট আমার খেজুরের গুড়ের সঙ্গে এমনি খেতেই ভালো লাগে। আর এভাবে দুধ দিয়ে জাল খেতে তো ভীষণই ভালো লাগে। তো এখন অনেকটাই গরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে একটু ঠান্ডা হলে আর একটু জমে যাবে, তারপর এটাকে সবাইকে সার্ভ করে দেব।
তো আজকে বানিয়েছি এই পিঠেটাই, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট।